দর্শক, এগুলো হচ্ছে ইতালিয়ান সবজি। এগুলোরে আমাদের দেশে সম্ভবত কয় ক্যাপসিকাম, আর ইতালিতে এগুলোকে বলা হয় পেপারনি। এছাড়াও অনেক রকমের সবজি পাওয়া যায় কিন্তু ইতালি মার্কেটে, আর এগুলো কিন্তু একদম ফ্রেশ, একদম তাজা, দেখলেই আসলে বোঝা যাইতে আছে। এই পাশে যা দেখতে পাইতে আছেন এগুলো সব ফ্রিজের। ইতালিয়ানরা সাধারণত সকালবেলায় এই ধরনের নাস্তাগুলো করতে বেশি পছন্দ করে। এইখানে যা দেখতে পাইতে আছেন এই নাস্তাগুলো বলা যায় ইতালিয়ানদের খাবারের তালিকায় প্রথম থাকে, যা শুধু ইতালি নয় ইউরোপের সব দেশের মানুষেরাই পছন্দ করে। হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to another new vlog. কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে সকাল সকাল যাইতে আছি ইতালির একটা মার্কেটে, টুকিটাকি কিছু কেনাকাটা করব এবং বিভিন্ন রকমের জিনিস দেখানোর চেষ্টা করব। আর আজকের আবহাওয়াটা দেখতে পাইতে আছেন, আবহাওয়া মনে হয় কানতে আছে, মানে আবহাওয়া খুবই খারাপ। আজকে প্রচুর পরিমাণে শীত পড়তে আছে সকাল সকাল, হাত পা সব ঠান্ডা হয়ে যাইতে আছে। দেখতে দেখতে কিন্তু আমরা একদম মার্কেটের সামনে এসে পড়ছি। কিছু সময়ের মধ্যে আমরা মার্কেটের ভিতরে প্রবেশ করব, মানে মার্কেটের মধ্যে ঢুকে যাবো। কিন্তু আমরা মার্কেটের সামনে এত পরিমাণে গাড়ি পার্কিং করে রাখে, মানে এত পরিমাণে মানুষগুলা কেনাকাটা করে হারাটা দিন হারাটা রাত, মানে যেই পর্যন্ত মার্কেট খোলা থাকে এতক্ষণ মানুষ খালি আইতেই থাকে, আইতেই থাকে, আইতেই থাকে। মনে হইতেছে যে আমি এই জায়গায় মনে হয় কোনো গাড়ি কিনতে আইছি, এত পরিমাণে গাড়ি পার্কিং করা চারপাশে। পিছনে খালি একটাবার চাইয়ে দেখেন, মানে একটা পার্কিং খালি নাই, সব পার্কিং ভরা, সবাই আসলে গাড়ি নিয়ে আসে বাজার করতে। আমরা মার্কেটের ভিতরে ঢুকে যাবো, আর মার্কেটের ভিতরে ঢোকার পরে কিন্তু সুন্দর একটা পরিবেশ পাবো, কারণ মার্কেটের ভিতরে কিন্তু গরম, বাইরে শীত থাকলেও সবসময় আসলে হিটার চালাই রাখে, বা ভিতরে ঢুকলে বোঝাই যায় না যে আমি এখন শীতকালের মধ্যে বসবাস করতে আছি, বা চারপাশে শীত আর শীত, শীত আর শীত। মার্কেটের ভিতরে ঢুকলে সবকিছু নর্মাল লাগে। ঢুকলে যে জিনিসগুলো চোখের সামনে পড়ে এগুলো হয়েছে এই যে দেখতে পাইতে আছেন বিভিন্ন রকমের বীজ, অনেকেই আসলে এগুলো পছন্দ করেন, এগুলো শরীরের জন্য অনেক উপকারী। এরপরে আমরা তাজা শাক সবজির এই জায়গায় চলে গেলাম, যদিও আমরা কোনো ধরনের শাকসবজি নিতে আসিনি, জাস্ট দেখানোর জন্য আজকের ভিডিওটা করা। এই যে বেগুনগুলো দেখতে পাইতেছেন, প্রতি কেজি বেগুনের দাম হচ্ছে 2 ইউরো করে, যেটা বাংলাদেশি টাকায় সম্ভবত কম করে হইলেও মনে হয় 300 টাকার উপরে দাম আসতে পারে প্রতি কেজি বেগুনের দাম। এরপরে আছে ভুট্টা, অনেকেই আছেন এইগুলা নিয়ে সেদ্ধ করে খেতে চান। এইখানে বাংলাদেশি টাকায় 150-200 টাকার মধ্যে কোনো তরকারি নাই, যে সর্বনিম্ন যদি কইতে যাই তাও মনে হয় সম্ভবত 1 ইউরো 50 পয়সা করে প্রত্যেক কেজি সবজির দাম একদম সর্বনিম্ন। আর সর্বোচ্চ হইতে গেলে 4, 5, 6 ইউরো পর্যন্ত এক এক কেজি বেগুন বলেন, শসা বলেন, আরও অনেক রকমের জিনিস আছে। সব কিছু আসলে ঘুরে ঘুরে দেখাইতে পারবো না, কারণ মার্কেটের মধ্যে যে বেড়ায় গার্ড দেয় এই লোকে খালি চাইয়ে থাকে, যার কারণে আর কি খুব সুন্দরভাবে ভিডিও করতে পারি। ওই জায়গাতে তো দেখছিলেন খালি এক প্রকার বেগুন, আরও অনেক রকমের বেগুন আছে, শাক সবজি অনেক কিছু আছে। যাই হোক, ওই জায়গায় ছিল একদম ফ্রেশটা। আর এই জায়গাতে দেখতে পাইতেছেন এগুলো সবাই প্যাকেটজাত করা, এগুলো আসলে দু একদিনের মধ্যে যে পয়সা দিবে কাহিনীটা ঠিক এরকম না। এতক্ষণ যা দেখাইছিলাম ওইগুলো ঠিক পয়সা যায়, কিছুক্ষণ পরে পয়সা দিতে পারে, বা ওরা বারবার করে চেক করে কোনগুলো পয়সা গেছে, কোনগুলো ভালো আছে, কোনটা ঠিক আছে না ঠিক আছে। যেগুলো নষ্ট হয়ে যায় ওগুলো লগ লগ ফালাই দেয়। আর এই জায়গাতে দেখতে পাইতেছেন ফ্রিজের মধ্যে এগুলো ফালানোর কোনো সিস্টেম নাই, সব কিছুর উপরে ডেট লাগিয়ে নিয়েছে, 4-5 মাস করে ডেট থাকে। সো অনেকদিন বইয়া এগুলো চাইলে বিক্রি করা যায়, বাট যেগুলো তাজা তাজা ওইগুলো নেওয়ার সময় একটু সাবধান থাকতে হয়, কারণ অনেক সময় পচা দশা পড়ে যায়, বাসায় নিয়ে দেখি পচা, লাস্টে বস্তা শুদ্ধ হালাই দেওয়া লাগে। নেওয়ার সময় একটু সাবধান থাকবেন, ওরাও সবসময় চেক করে, চেক করার পরেও নেওয়ার সময় একটু সাবধান থাকলে বেশি ভালো হয়। এই যে দেখতে পাইতেছেন বিভিন্ন রকমের রুটি আছে। তারপর এই জায়গায় এক প্যাকেট টোস্ট নিয়ে নিলাম, এই টোস্টগুলো আমার অনেক বেশি পছন্দের, ঘি দিয়া ভাজা সম্ভবত এই টোস্টগুলো এত সুন্দর ঘ্রাণ আর এত সুন্দর ছোট ছোট পিস এই টোস্টের, যেগুলো দেখলেই খাইতে ইচ্ছে করে। প্রচুর পরিমাণে শক্ত এই টোস্টগুলো। যারা যারা খাইছেন অবশ্যই কমেন্ট করবেন যে এই টোস্টগুলো আসলে কেমন লাগে। অনেকের সকালে নাস্তায় থাকে এই ধরনের চা, কফি বা বিভিন্ন রকমের ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস বলতে পারেন। অনেকে অনেক রকমের জিনিস বানাই খান। যাই হোক, আমি সকালে এই ধরনের কফি টফি কিছু খাই না, যার কারণে খুব বেশি একটা কইতেও পারিনি। এরপরে এই জায়গাতে নিয়ে নিলাম দুইটা দই। এগুলোকে বলা হয় ইয়োগুর্ট ইন্তেরো, মানে ঘন দই। পাতলা দইটা আম্মু বেশি পছন্দ করে না, ঘন দইটা নিয়ে নিছি দুই বাটা। এরপরে এই জায়গাটা দেখতে পাইতে আছেন, এগুলা ইতালিয়ানরা সাধারণত সকালের নাস্তায় খেয়ে থাকে, সবচেয়ে পছন্দের খাবারগুলো। আমরা যেগুলো খুঁজতে আছি, ওইটা আসলে এখন পর্যন্ত পাইলাম না। ভিতরে ক্রিম দেওয়া থাকে, বাটার বলেন বা ক্রিম বলেন, যাই বলেন না কেন, ভিতরে দেওয়া থাকে। ওইগুলো এখন পর্যন্ত খুঁজে পাই নাই, বা ওইটা সম্ভবত খাইতে গেলে বারে যাওয়া লাগবে, এইখানে সম্ভবত নাই। বাট এই কর্নেত্তোটা আমার কাছে অনেক বেশি পছন্দের। আমাদের দেশে এগুলোকে কি বলে আমি ঠিকঠাকভাবে জানি না, ইতালিতে এগুলোকে বলা হয় কর্নেত্তো। ইতালিয়ানরা সকালে অনেক বেশি খায়। তারপরে এই যে দেখতে পাইতেছেন, তিনটার দাম 1 ইউরো 77 পয়সা। আমরা এই জায়গাতে কোনো ধরনের কর্নেত্তো নেই নেই, জাস্ট দেখানোর জন্যই এই ভিডিওটা করা। সো এরপরে আমরা আইয়ে পড়লাম এই জায়গায়। এই জায়গা তো সসের মনে হয় যে একটা ফ্যাক্টরিতে আইয়ে পড়ছি, এত পরিমাণে সস আছে, বিভিন্ন ক্যাটাগরির সস আছে। কোনো কোনো সস বানায় টমেটো আস্তা দিয়া, আবার কোনো কোনো সস বানায় টমেটো কিউব করে, আবার কোনোটা আছে টমেটো একদম ফেড়াই ডাইল বানাই থুয়ে দেয়। এক এক মানুষ এক এক কাজে এই সসগুলো ব্যবহার করে। এরপরে আছে মাছ। এই মাছগুলো সাধারণত পাস্তার মধ্যে দিয়ে খাইতে সেই রকম লাগে। এগুলোকে ইতালিয়ান ভাষায় বলা হয় তন্ন, মানে টোনা মাছ দিয়ে বানায় না, যার কারণে আর কি এটার নাম বলা হয় তন্ন। সো ছোটো বাটা আছে, বড় বাটা আছে, অনেকে খাইতে চান বেশি, অনেকে খাইতে চান কম। আমাদের দেশে গেলে অনেকে এই ধরনের মাছগুলো নিয়ে যায়। এই মাছগুলো অনেক মজার মাছ। অনেকে দেখে হয়তো বা কইতে পারেন বিদেশি মাছ কি না কি কি লইয়েছে। আসলে এই মাছগুলো অনেক মজার মাছ। যদি কোনো সময় কেউ নেয় অবশ্যই টেস্ট করবেন, বা ইতালিতে যদি কেউ আহেন, আইয়াই এই মাছগুলো দিয়ে পাস্তা রাইন্দা খাইবেন, খাইতে সেরকম পরিমাণে টেস্ট কিন্তু। এরপরে এই জায়গায় আছে গরুর মাংসের, গরুর মাংস মানে কিমা করা বা ব্লেন্ডার করা যাই কর না কেন, যারা আর কি মাছ পছন্দ করেন না তারা চাইলে এই ধরনের গরুর মাংস দিয়া পাস্তা রাইন্দা তারপরে আসলে টেস্ট করতে পারেন, খাইতে সেরকম লাগে, কয়েকবার করে খাইছিলাম। এই জায়গায় আছে বিভিন্ন রকমের সস, যেমন বারবিকিউ সস, তারপরে ঝাল সস, মিষ্টি সস, তিতা সস, লবণ সস, অনেক রকমের সস আছে। খালি কেচাপটা যে এই জায়গায় পাওয়া যায় কাইন্ডা ঠিক এরকম না, মিষ্টি সস যে খাইবেন কাইন্ডা ঠিক এরকম না। চাইলে বিভিন্ন রকমের সস নিয়ে খাইতে পারেন, যেমন কাবাব খাওয়ার লাগি এক প্রকার সস, পুরি সিঙ্গারা খাওয়ার লাগি এক প্রকার সস। সো যে যেই কাজের লেগে সস নিতে চান, এই ধরনের মার্কেট আইলে কিন্তু সসের অভাব হইবে না। এরপরে এই যে ফ্রিজের মধ্যে বিভিন্ন রকমের মাছ আছে, যা জীবনে খাই নাই আর খাওয়ার জীবনে ইচ্ছাও নাই, যেমন অক্টোপাস আছে, তারপরে স্কুইড না জানি কি কি জানি বলে, মানে সাগর এমন এমন মাছ আছে যে কোনো মাছের অস্তিত্বর মধ্যেই পড়ে না, মনে হয় যে গরুর একটা ভুঁড়ি কেটে থুয়ে দিছে, এটার নাম লাগাইছে মাছ। আমার সবচেয়ে অপছন্দের মাছই বলা যায় এই যে অক্টোপাসগুলো। তারপরে সাগরের অনেক রকমের জিনিস আছে যেগুলো দেখলে আমার আসলে ভয় লাগে, ওইগুলো নাকি মানুষ আসলে খায়। যাই হোক, এক এক মানুষের এক এক রুচি। দেখতে দেখতে এই ছিল আমার আজকের ব্লগ। এই ব্লগে যদি কোনো রকমের ভুল ত্রুটি করে থাকি অবশ্যই ক্ষমা করে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ব্লগে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ভালো লাগলে ভিডিওটা লাইক করতে পারেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। বাই বাই সবাইকে।